আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা তেলাপিয়া মাছটাকে একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করেছি। আশা করি সবার পছন্দ হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তেলাপিয়া মাছের রান্না শুরুতে আমরা প্রথমেই যেহেতু মাছের মধ্যে আমরা মটরশুঁটি ব্যবহার করবো, এজন্য আমরা কিছু মটরশুঁটি বেছে নিচ্ছি। এরপর আমরা মাছগুলোকে কেটে ভালো মতো ধুয়ে একটা বড় পাত্রে মাছগুলো রেখে তাতে সামান্য পরিমাণ হলুদ, লবণ এবং ঝালের গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন আমরা রান্নার পর্যায়ে চলে যাচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে আমরা সুন্দর মতো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটার পরে আমরা কাঁচা ঝালগুলোকে লম্বা লম্বা ফালি করে সুন্দর মতো কেটে নিচ্ছি। আমরা যেহেতু মাছে টমেটো ব্যবহার করব, এজন্য টমেটোগুলোকে লম্বা লম্বা করেও আমরা কেটে নিচ্ছি। এরপর মাছ ভাজার জন্য আমরা একটি প্যানে প্রয়োজন মতো তেল নিয়ে নিলাম। এখন আগে থেকে মাখানো মাছগুলো আস্তে আস্তে তেলের উপরে আমরা পর্যায়ক্রমে দিয়ে দিব। মাছ ভাজার সময় অবশ্যই আমাদের চুলার আঁচ লো টু মিডিয়ামে রাখতে হবে। এই পর্যায়ে আমাদের এক পাশ হয়ে গেছে এবং আস্তে আস্তে আমরা মাছগুলো উল্টিয়ে দিচ্ছি।
মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা একটা বড় কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমরা এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন বাদামি রং হয়ে আসবে তখন আস্তে আস্তে আমরা রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। এ পর্যায়ে সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। মশলার মধ্যে আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলো সমানে নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে আমরা কিছুটা পরিমাণ পানি এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমরা এতে আরও কিছু পরিমাণ পানি দিয়ে আস্তে আস্তে ভাজা মাছগুলো ছেড়ে দিব। এ পর্যায়ে আগে থেকে বেছে রাখা মটরশুঁটিগুলো আমরা দিয়ে দিব।
এখন মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা পাত্রটিকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আমরা চিড়ে রাখা কাঁচামরিচ এবং টমেটোগুলো আস্তে আস্তে দিয়ে দিব। কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে শেষের দিকেই আমরা স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য ধনে পাতাগুলো কুচিয়ে দিচ্ছি। যারা ধনে পাতা খান না তারা এটা এড়িয়ে যেতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের তেলাপিয়া মাছের ঝোল। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি সবাই ট্রাই করবেন। ধন্যবাদ।